আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তখন সকাল সাড়ে সাতটা বাজে আসছি স্কুলে, বাচ্চাদের স্কুলে পরীক্ষা শুরু হয়ে গেছে, আজকের থেকে শুরু। আর নিয়ে আসলাম বাচ্চাদেরকে পরীক্ষা দেওয়াইতে। তো শুরু হয়ে যাবে মাত্র পঁয়তাল্লিশ মিনিটের পরীক্ষা। তো বাইরে দাঁড়ায় আছি, ভিতরে অনেক গবজব শব্দ, এর জন্য বাইরে দাঁড়ায় আছি। তো পঁয়তাল্লিশ মিনিট পরে ওদেরকে ছেড়ে দেবে, এর জন্য দাঁড়াই আছি। আর বাসায় যাই নাই, একবারে নিয়েই যাই। স্কুল থেকে চলে আসছি বাসায়। তো বাসায় এসে নাস্তা করলাম চা আর লুচি দিয়ে। নাস্তা আজকে বানাই নাই, কিন্তু কালকে তো গ্যাস আনি নাই, গ্যাস একটু আগেই যে আনছি, মানে দশটা বাচ্চার গ্যাস দিয়ে গেছে। তো নাস্তা আমরা বাহির থেকে করছি। আর এদিকে বাজারও এসে গেছে। তো কি কি বাজার নিয়ে আসা হয়েছে, এখানে যে মাছ আনছে, এখানে একটা রুই মাছ আর একটা কাতলা মাছ আনছে, আর আলু আনছে, পেঁয়াজ আনা হয়েছে, টমেটো, এটা কি করলা, আর এদিকে আছে ধইনা পাতা। তো এই আজকে বাজার দেখি কি দিয়ে কি রান্না করবো। তো আগে মাছ দুটা কাইটা নেই। আমার মাছ কাটা শেষ, আমি এখানে ভালো করে ধুয়ে নিছি। তো এই যে ময় মশলা মাখায় নিছি। আর এখানে এই যে কালকে কাঁকরোল কাইটা রাখছিলাম ভাজার জন্য, গ্যাসের চুলার জন্য ভাজতে পারিনি, মানে গ্যাস শেষ হয়ে গেছিলো। তো এগুলি এখন ভাজবো। তো আগে মাছটা আগে ভাইজা নেই। এখানে এই যে কড়াইও গরম হয়ে গেছে। কড়াইটা অনেক দিন ধরে পড়া ছিল ঘরে, ব্যবহার করি না, তো কড়াইটার কি অবস্থা হয়ে গেছে, ব্যবহার না করতে করতে জিনিস এরকম হয়ে যায় রাখলে। তো মাছটা লাল লাল করে কড়া করে ভাইজা নেই, তারপরে তরকারিটা বসায় দিব। তরকারি রান্না শেষ, তো এখন নামাই নিব। এরকমই রাখবো, একটু ঝোল ঝোল, যেহেতু আলু দিছি, নাহলে আলু আবার পরে সব ঝোলটাই না নিবে। তো নামাই এখন জিরা ফাঁকি করে দিব। আর দিয়ে কারকলটা ভাইজা নেই। কারকল ভাজতে দিয়ে দিছি, একবারে সবগুলি একসাথে দিয়ে দিছি, ভাজা হয়ে যাবে। তো এই কড়াইটা তো আমার অনেক দিন ধরে উঠানো ছিল, কি অবস্থা হয়ে গেছে, দাগড়া পড়ে গেছে, অনেক দিন ধরে ব্যবহার করি না। তো এই কড়াইটার মধ্যে সব দিয়ে দিলাম, তো হয়ে যাক। তরকারিও হয়ে গেছে, তরকারি নামাই নিছি, জিরাও ফাঁকি দিয়ে দিছি। কারকলটা ভাজা হইলেই শেষ, আর কোনো রান্না আজকে আর করবো না। কারকল ভাজা আর আলু দিয়ে মাছ ভুনা। ভাত খাইতে বসলাম, অনেক দেরি হয়ে গেছে আজকে। তো কাজকর্ম সাইরা এসা রান্নাঘর পরিষ্কার কইরা তারপরে জায়ানকে গোসল করাইলাম, খাওয়াইলাম।
ওর পিছিয়ে আমার সময় দিতে হয় অনেকক্ষণ, প্রায় এক দেড় ঘন্টা সময় লেগে যায়। এক নকমা ভাত মুখে দেয়, খাওড়ে খাওড়ে করতে করতে মানে ও এইদিকে দৌড় দেয় ওইদিকে দৌড় দেয়, বিছানার উপর ওঠে, কী করে না করে ওই জানে। তো ওর পিছিয়ে দৌড়াইতেই দেরি হয়ে যায়, এই কারণে ওর আগে খাওয়াই দিয়া তারপর আমি নিজে খাইতে বসি। তো আজকে তেমন কিছুই রান্না করি নাই, এই যে কারকল ভাজছি আর এই যে রুই মাছ দিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে একটা ঝোলের তরকারি রান্না করছি। তো আমার তো ভাজা খাইতে অনেক ভালোই লাগে, যে কোনো ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা বা কারকল ভাজা, করলা ভাজা ভালোই লাগে। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করব না, যেহেতু ভাত খাইতে বসছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।